বলা হচ্ছে ওখানে পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু বাইরে থেকে কেউ ঢুকতে পারছে না, ওখানে এখনও অনেক জায়গায় ইন্টারনেট বন্ধ। বাস্তব পরিস্থিতিটা কি ডেউচা পাঁচামি এলাকায়?
বাস্তব পরিস্থিতি হচ্ছে যে রাষ্ট্রশক্তি বলতে যা বোঝায়, সম্পূর্ণ রাষ্ট্রশক্তি, পুলিশ, প্রশাসন, মাফিয়া সব এক জায়গা হয়েছে এবং যে কোনো মূল্যে মানুষকে জবরদস্তি অবরুদ্ধ করে এই প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাবে। কোনো প্রতিবাদ প্রতিরোধ তোয়াক্কা করবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো প্রতিবাদ করতেও দেবে না। এ পর্যন্ত যা প্রতিবাদ হয়েছে কোনো ধ্বংসাত্মক ঘটনা তো কিছু নেই, গণতান্ত্রিক পদ্ধতিতেই তারা প্রতিবাদ করেছেন, কিন্তু সেটা করতে দেবে না। ওরা দেখাবে দুনিয়াকে, বিশেষ করে তথাকথিত এই শিল্প কর্পোরেট জগৎকে দেখাবার চেষ্টা করছে যে ওখানে প্রতিরোধহীন প্রতিবাদহীন একটা প্রকল্প হচ্ছে, সব মানুষ স্বেচ্ছায় মেনে নিয়েছেন, এই একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, এটা দেখানোর চেষ্টা হচ্ছে। কিন্তু বাস্তবে তা তা নয়। এটা হচ্ছে সম্পূর্ণভাবে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে প্রতিবাদকে অবদমিত করে এই প্রকল্প জবরদস্তি রূপায়ণের চেষ্টা হচ্ছে।
আপনি যেমন বললেন যে এটা এক শুধুমাত্র কয়লা শিল্প নয়, ওপরে যে ব্যাসল্ট রয়েছে, যে গ্রানাইট রয়েছে, তাকে বিক্রি করার, বাইরের অন্যান্য জায়গায় রপ্তানি করার একটা প্রকল্প নেওয়া হচ্ছে, সেটা বকলমে ব্যবহার করা হচ্ছে। এইটা আপনারা কীভাবে দেখছেন এই ব্যাপারটা?
এই ব্যাপারটা তো খুব গভীর ষড়যন্ত্রের ব্যাপার, কারণ মূল তো বাণিজ্য। সেই বাণিজ্য যদি শুধুমাত্র রাজ্য সরকার করত তাহলে তো বলা যেত যে পাথর শিল্প যেমন ওখানে হচ্ছে সেরকম এটা একটা পাথর শিল্প হবে। ওখানেও তো পশ্চিমবঙ্গ মাইনিং ডেভেলপমেন্ট কর্পোরেশনেরও একটা প্রজেক্ট আছে পাথর শিল্পের, আপত্তির তো কিছু নেই। কিন্তু তা তো না, এটা তো আসলে বকলমে মাইনিং করবে একটা কর্পোরেট লুটেরা, যার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একতরফা এই প্রাকৃতিক সম্পদের লুট, এবং তা হচ্ছে বাণিজ্য। রাজ্য সরকার কতটা কি পাবে সে তো ভবিষ্যৎ বলা যাবে, কিন্তু আমাদের অভিজ্ঞতা হচ্ছে এই পিছনের দিনগুলোর অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে এটা বলতে পারা যায় যে কর্পোরেটরাই এখন রাজ্য সরকার বা দেশের সরকার চালাচ্ছে, লুঠেরা। সুতরাং এই দিক দিয়ে এই যে সে ব্যাসল্টই হোক বা গ্রানাইটই হোক, সেই যে বাণিজ্যটা আগামী অন্তত বিশ তিরিশ বছর সেই বাণিজ্য চলবে। তাহলে সেই এলাকাতে যন্ত্র নির্ভর এই যে লুটের কাজটা হবে, মাইনিং হবে, তথাকথিত মাইনিং, টোপ দেখাচ্ছে কয়লা হবে, সেটা আদৌ ভবিষ্যতে কী হবে সেটা ভবিতব্য। কিন্তু পাথরের খনি, সেই খনিটা যে খনি এ সময়কালে মানে হাজারটা মানে খনি মালিক এবং পাথর শিল্প মানে পাথরের যারা ক্রাশার মালিক, সে তো টুকরো টুকরো, তারা তো কোনো কর্পোরেট মালিক না, মনোপলিস্ট কিছু না। এবং অনেক আদিবাসী মানুষ আছেন, আদিবাসী যুবকরা, তারা মাইনিং করে ওখানে, সরকারের কাছে লিজ নিয়ে মাইনিং করে এবং তারা ক্রাশার চালায়।
বেকার ছেলেপুলেরা কর্মসংস্থান নেই, তাদের স্বনিযুক্তি প্রকল্পের ক্ষেত্রে এই ধরনের এই খনি কাঁসারের শিল্প সেগুলোও ভূমিকা পালন করে এবং হাজার হাজার ছেলে মেয়ের কাজ প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা যুক্ত। তাহলে এই যে শ্রমনিবিড় শিল্প যেটা ছিল তার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সে নিয়ে কোনো বিতর্ক নেই। সিলিসের মতো যে অসুখ হতে পারে, পরিবেশ দূষণ হতে পারে, সে তো সব ঠিক, কিন্তু সেগুলোও নিয়ন্ত্রণযোগ্য। সরকার যদি তার পদক্ষেপ নেয় ঠিকঠাক সঠিকভাবে, তাহলে স্বাস্থ্য পরিবেশ রক্ষা করারও বিকল্প ব্যবস্থা আছে। কিন্তু শ্রমনিবিড় শিল্প থেকে শুরু করে একেবারে ক্যাপিটাল ইন্টেন্সিভ অর্থাৎ যন্ত্রনির্ভর একটা প্রযুক্তি নির্ভর শিল্প প্রতিষ্ঠার যে উদ্যোগ চলছে, সেটা হচ্ছে আসলে এটা ভয়ঙ্কর কর্মসংস্থানের প্রশ্নে এবং একতরফা লুট হবে, সেটা হচ্ছে সবথেকে দুশ্চিন্তার কারণ।
আপনি বলছিলেন যে গোটা ডেউচা পাঁচামি সহ দশ কিলোমিটার রেডিয়াস জায়গা জুড়ে পরিবেশের একটা ভারসাম্যের মানে পরিস্থিতিটা তৈরি হতে পারে, এই ব্যাপারটা কী বলবেন?
এটা অলরেডি এটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সার্ভে রিপোর্টেই আছে। তারা এইটা আশঙ্কা করেছেন যে শুধুমাত্র ওই যেখানে ফিজিক্যাল মাইনিং যেখানে হবে শুধু সেই এলাকার পরিবেশ বা জৈব বিচিত্র বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে তা নয়, সেটা হচ্ছে যার পরোক্ষ প্রভাব পড়বে ওই এলাকায়। একটা মাইনিং শিল্প হলে সেখানকার মাটি তুলে ফেলা, সেখানকার যেগুলো উপরস্তরের যে সমস্ত যেগুলোকে অপ্রয়োজনীয় মৃত্তিকা বা পাথর সেগুলো তো ফেলতে হবে, তো সেগুলো যখন ফেলা হবে তার পাহাড় তৈরি হবে আশপাশে এবং সেগুলো এতই বিস্তৃত পাহাড়ের রাশি তৈরি হবে যার ফলে কি হবে, একদিকে শব্দ দূষণ, অন্যদিকে হচ্ছে পরিবেশের ধূলিকণা দূষণ, সিলিকোসিসের পরিমাণ আরও অনেক বাড়বে এবং এই দশ কিলোমিটার রেডিয়াস ব্যাপী এলাকা অর্থাৎ সেই এলাকার অন্তত প্রত্যক্ষভাবে মহম্মদবাজার ব্লক এলাকার অধিকাংশ গ্রাম এফেক্টেড হবে। এটাই হচ্ছে আশঙ্কা। জলসম্পদ ধ্বংস হবে, জলের ভূস্তরে জল জলস্তর আরও গভীরে চলে যাবে, পানীয় জলের সংকট হবে, চাষের মানে কৃষি জলের সংকট হবে, মানে ভারসাম্য ভারসাম্যের ব্যাপক পরিবর্তন হয়ে যাবে।
আপনাদের আপনাদের পরবর্তী কর্মসূচি এবং ভবিষ্যৎ আন্দোলন পরিকল্পনা কি?
আন্দোলন চলবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই প্রতিবাদ প্রতিরোধের আন্দোলন চলবে, বিভিন্ন ফর্মে হবে। আমরা এটাকে কোনো রাজনৈতিক ইস্যু বলে মনে করি না। সেই জন্য শিল্প একটা শিল্পের বিরোধিতা করার জন্য এইটা আমাদের এই অভিযান তা কিন্তু নয়। এটা প্রকৃত কনসার্ন হচ্ছে পরিবেশ এবং জনস্বার্থ, এবং যে শিল্প কোনো শিল্প নয়, একটা ধ্বংসাত্মক লুটেরা লুটের শিল্প, তা কখনোই বাস্তবায়িত হতে দেওয়া যায় না। আর তাছাড়াও হচ্ছে ভবিষ্যতে কয়লা শিল্পের আর কোনো ভূমিকাও থাকবে না পরিবেশের কারণে। বিশ্ব পরিবেশ চুক্তি যা হয়ে আছে তাতে এই ফসিল ফুয়েল অর্থাৎ এটাকে কী বলে জীবিত জীবাশ্ম পুড়িয়ে আর আপনার জ্বালানি তো পুড়িয়ে আর শক্তি উৎপাদন করার পরিস্থিতি থাকবে না, এটা তো জানি আমরা। তাহলে পঞ্চাশ সালের পর তার কোনো সুযোগ নেই। তাহলে কেন এই ধরনের প্রকল্প একশো বছর চলবে বলে মানুষকে এই ধরনের অনাবশ্যক এই সব আশ্বাস দিচ্ছে?
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।